যুদ্ধ নয় শান্তি চাই, এই স্লোগানে রাস্তায় নামলো বামেরা। না না না, ভুল করবেন না, এটা রাজ্য বা আমাদের দেশের কোনো ইস্যু নয়। ওনারা রাজ্য বা দেশের কোনো ইস্যু তো দেখতে পান না, চোখে চালসে আছে কি না। ওনারা বলছেন ইসরায়েল আর প্যালেস্টাইনের যুদ্ধ চলবে না। সেই স্লোগানে, যুদ্ধ নয় শান্তি চাই স্লোগানে রাস্তায় নামলেন বিমানরা, সেলিমরা। দেখো।
ইসরায়েল বাহিনীর হামলার নিন্দা করি। আমরা ভারতের স্বাধীন বৈদেশিক নীতির পক্ষে আমরা কথা বলি।
মিছিলের ব্যানারগুলো দেখলেন? ঠিকই দেখেছেন, গাজায় যুদ্ধ থামাতে কলকাতার রাস্তায় আন্দোলন বামেদের। সামনের সারিতে পক্ষকেশ বিমান বসু, মোহাম্মদ সেলিমরা।
যুদ্ধ নয় শান্তি চাই, আর সে কারণেই আজ মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল বাম সংগঠনের পক্ষ থেকে, যেখানে এসইউসিআই থেকে শুরু করে ডিওয়াইএফআই থেকে শুরু করে সিপিআইএম এর সমস্ত যারা প্রতিনিধিরা রয়েছেন তারা রয়েছে।
ভাবতে পারেন, ইসরায়েল প্যালেস্টাইনের সংঘর্ষ থামাতে মিছিল হচ্ছে কলকাতায়।
প্যালেস্টাইনের ওপর সাম্রাজ্যবাদের মদতপুষ্ট ইসরায়েল বাহিনীর হামলার নিন্দা করি। আমরা ভারতের স্বাধীন বৈদেশিক নীতির পক্ষে আমরা কথা বলি।
আচ্ছা, এ রাজ্যে কোনো সমস্যা নেই? নিয়োগে দুর্নীতি নেই, ভোটার তালিকায় জালিয়াতি নেই, মা বোনেদের ইজ্জত নিয়ে টানাটানি নেই, রাজকোষে বাড়তে থাকা দেনা নেই, সেগুলো নিয়ে কিন্তু পথে নামলেন না বামেরা। স্রেফ রাজনীতির কারণে নাকি প্রকৃত সমস্যা থেকে নজর ঘোরাতেই পথে বামেরা?
মানুষের দৃষ্টি যাতে ওই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী তাদের দিকে মানুষের যাতে দৃষ্টি না যায়। বলছে গাজায় বোমা পড়ল কেন, এদের পাড়ায় বোমা পড়ছে, সেটা এদের মাথায়। তৃণমূল সিপিএম ভাই ভাই, ভুলো মাত ভুলো মাত।
গত কয়েক বছরে যখন তৃণমূল বিপদে পড়েছে, ঠিক তখনই মার্কস বা লেনিনের দূতের মতো হাজির হয়েছে বামেরা। জোট বেঁধেছে সিপেমূল, পথে নেমে মানুষকে ভুল বুঝিয়ে কাজ হাসিল করেছে। বছর পাঁচেক আগের সেই নো ভোট টু ক্যাম্পেইন কিংবা গত বছরের আরজিকর আন্দোলন, বারবার সবেতেই ঘোট পাকিয়েছে লাল শিবির। এখন সামনে নিয়োগ দুর্নীতি, দাগি শিক্ষকদের তালিকায় তৃণমূলের রমরমা। সেসব ছেড়ে বামেরা কিনা পথে নামলো গাজার যুদ্ধ নিয়ে। আবারও যেন সেই কৌশল। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।